আমাদের সাথে রয়েছে নতুন সদস্য পেখম।
মানে আর একটু হলেই কিন্তু বাড়ির মধ্যে একদম জল ঢুকে যাবে।
এটা কি
কালো colour.
Colour? Black colour.
Hey guys, welcome to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরা আছি মোটামুটি, কারণ দেখো আমাদের বাড়ির সামনেটার কি অবস্থা হয়েছে, মানে চারিদিকে শুধু জল আর জল। এই যে দেখো, এটা হলো আমাদের বাড়ির সামনের ড্রেন, আর ড্রেনের অবস্থা দেখেছো, মানে পুরো ভর্তি হয়ে গেছে জলে, আর একটুও বাকি নেই। আর এই দিক থেকে দেখো ভেঙে ভেঙে পড়ছে। আর রাস্তাটারও দেখো অবস্থা কি হয়েছে, একদম দেখো এই যে মানে ওই যে মাঠের থেকে কিন্তু জল একদম রাস্তার উপরে উঠে এসছে, মানে আরেকটু হলেই কিন্তু বাড়ির মধ্যে একদম জল ঢুকে যাবে। আর এছাড়াও কিন্তু আমাদের বাড়ির পাশে যে ডোবাটা রয়েছে, ডোবাটাও কিন্তু ভর্তি হয়ে গেছে একদম। মানে এই কদিন ধরে যেহেতু টানা বৃষ্টি হচ্ছে, টানা বৃষ্টির জন্য কিন্তু এই অবস্থা হয়ে গেছে। আর কালকে রাত্রেবেলাতেও প্রচুর বৃষ্টি হয়েছে, ওই জন্য কিন্তু এইরকম অবস্থা হয়ে গেছে। আর দেখো হাওয়াও দিচ্ছে কিন্তু প্রচুর। এই দেখো, এটা হলো আমাদের একদম ঘরের পাশে এই ডোবাটা রয়েছে, তো এই ডোবাটাও কিন্তু পুরো ভর্তি হয়ে গেছে জলে। আর আমি বেশি এই দূরে সামনে গিয়ে দেখাতে পারছি না, কারণ এই নিচে কি বলতো এত জোক হয়েছে না এই বৃষ্টির কারণে, ওই জন্য আর আমি ওইদিকে যাচ্ছি। এই ডোবাটার মধ্যে কিন্তু কখনো জল জমা থাকে না, মানে পুরো শুকনোই থাকে, কিন্তু বৃষ্টির জন্য দেখো ডোবাটা পুরো জলে জল হয়ে আছে।
সকাল সকাল দেখো বরমশাই কি করছে এখন। কি করছো?
কালারিং চলছে, কালারিং, কালো colour,
এটা কি colour? Black colour. মানে কালকে তো এই টেবিলটা বানানো হয়েছিল, আর এই দিকটায় হচ্ছে ওই যে সানমাইকার বলে তো, সানমাইকার গুলো এই দিকটায় দেয়া হয়নি।
নিচে হুম
এবার ও আজকে রং কিনে এনেছে, এখন রং করছে এই সাইডটা, মানে পুরোটাই ব্ল্যাক ব্ল্যাক করবে।
হুম কালার হচ্ছে।
এই সাইডটা কমপ্লিট।
হ্যাঁ, এদিকটা হয়ে গেছে।
এই যে দেখো এই সাইডটা হয়ে গেছে ব্ল্যাক ব্ল্যাক পুরো। এইটা কিন্তু সানমাইকারের কালার।
এইটা সানমাইকা।
হ্যাঁ, এইটার মতো এই যে কালারটা করছে। এখন এই উপরেরটাও করবে,
হ্যাঁ, এটাও করে দেবো সব একবারে।
এটাও করবে, এটা লাগবে?
হুম, কালার শুধু করা ওই জন্য না, এটা ঘুণও ধরবে না।
ও নষ্ট হবে না। এমনিতে তো এই প্লাইবোর্ডটার ওয়ারেন্টি আছে তো, কত বছরের?
এইটা তো হ্যাঁ। হুম, 15 বছর।
15 বছরের ওয়ারেন্টি আছে। মানে কোনো কিছু সমস্যা হলে চেঞ্জ করে দেবে। তাও হ্যাঁ, তাও কালার করে দিচ্ছে যাতে আমাদের চেঞ্জটা না করতে হয়, কারণ এত কষ্ট করে জিনিসটা বানানো হয়েছে, আবার সেটাকে খুলতে হবে, আবার নতুন করে বানাতে হবে, সেই জন্য যাতে নষ্ট না হয় তাই জন্যই রংটা করা।
তারপরেও কালার করে দিচ্ছি। হুম, সেই জন্য করা।
আর সাথে দেখো এখানে গান চলছে, হৃতিক রোশন আর এটাকে আমেশা না, আমেশা প্যাটেল।
হুম হুম,
হ্যাঁ, এ কি তোমার গায়ে এখানে কি কামড় দিয়েছে, লাল হয়ে গেছে তো।
কি জানি, জানি না কিসে কামড় দিয়েছে।
কিসে দেখো কামড় দিয়েছে। ঠিক আছে, তোমাকে ডিস্টার্ব করছি কাজের সময় এসে, না তুমি মন দিয়ে কাজ করো।
হ্যাঁ, এর ভিতরে এমনি কষ্ট হয়।
হ্যাঁ, এই সাইডটা তোমাদেরকে একটু দেখাই। এই দেখো উপরে যে এখানে কালকে, দাঁড়াও লাইটটা অন করে দিই তাহলে দেখতে পারবে। এই যে এই সাইডটা কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম যে এখানে সাদা কালারের টেপ মারা ছিল, তো নিচের গুলো এখনো রয়েছে, এগুলো খোলা হয়নি, আর উপরেরটা খুলে দিয়েছে। আর এই যে টেবিলটা একদম প্লেন, ফেভিকলের আঠা দিয়ে তো এটা লাগিয়েছিল, সেটা কিন্তু এখন বসে গেছে। এবার এটা কিন্তু আমরা আজকে রাতের পর থেকে টেবিলটা ইউজ করতে পারবো, মানে এখন খোলা যাবে না, এটা হাতে এই যে ঘাম লেগে গেছে, মানে রাতের থেকে কিন্তু টেবিলটায় আমরা গেম খেলতে পারবো। টুকি ঠিক আছে, তাহলে কাজ করো তুমি মন দিয়ে। দেখো একদম ব্ল্যাক ব্ল্যাক হচ্ছে, ব্ল্যাক ব্ল্যাক। তো দুপুরবেলায় রান্না করছি এখন চিকেন। আর বাড়িতে মানে একটা খুশির খবর, যেহেতু টেবিল বানানো হয়েছে তাই জন্য ভাবলাম আজকে সবাই কিন্তু চিকেন দিয়ে ভাত খাবো। দেখো এখন আমি করছি চিকেন, মানে চিকেনটা প্রায় হয়ে গেছে, এদিকে নিয়ে আসো। এই দেখো একদম মানে তেল কম দিয়ে, বেশি তেল দেইনি, অল্প তেল দিয়ে কিন্তু চিকেনটা রান্না করেছি, আর বেশি মানে লঙ্কার গুঁড়ো দিইনি। আর আজকে কিন্তু চিকেনের সাথে ডাল হয়েছে, মানে ডাল আর চিকেন। আমার বরমশাই তো মানে শুধু চিকেন দিয়েই মানে ভাত খেয়ে নিতে পারে, কিন্তু আমার শ্বশুরমশাই আবার মানে ডাল ছাড়া খেতে পারে না, ডাল বাবার লাগবেই। তো সেই জন্য কিন্তু বাবার জন্য ডাল করেছি আর চিকেন, আর অন্য কিছু শাকসবজি কিছু করিনি, কারণ মানে ভাবছি যে চিকেন রান্নার দিনে অত বেশি কেউ সবজি খেতে চায় না, ওই জন্য। সকালবেলাতেই তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের এই পাশের ডোবাটা কতটা ভরেছিল, আর এখন দেখো বিকেল হয়ে গেছে আর কতটা অবধি জল চলে এসছে, মানে একদম আমাদের ঘরের বরাবর কিন্তু জল চলে এসছে দেখো। আর এখনো কিন্তু টিপ টিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে। আর এটা দেখো আমাদের এই কলের পাশে, দেখো কলের পাশের মধ্যেও কিন্তু একদম জল চলে এসছে, মানে আর একটু হলেই কিন্তু আমাদের কলতলাতেও জল উঠে যাবে। কি বলতো, চিন্তা হচ্ছে এই লেবু গাছটা নিয়ে, সারা গাছ ভর্তি দেখো লেবু রয়েছে, কিন্তু দিনের পর দিন যদি এইরকম বৃষ্টি হতে থাকে তাহলে কিন্তু গাছটা খারাপ হয়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। আর সাথে তো এই যে পেঁপে গাছটাও রয়েছে, পেঁপে গাছে তো এমনিতেই মানে জল যদি থাকে তাহলে কয়েকদিনের মধ্যে কিন্তু খারাপ হয়ে যায়। তো মানে এই লেবু গাছটা হচ্ছে কি আমাদের খুব একটা প্রিয় গাছ, মানে সবাই আমাদের বাড়িতে কম বেশি লেবু গাছ পছন্দও করি, খেতেও ভালোবাসি। তো এই গাছটাকে নিয়েই আমরা চিন্তায় রয়েছি যে এটা কি হবে।
আজকে সন্ধ্যাবেলায় দেখো এতগুলো রোল অর্ডার করেছিল, মানে চাউমিন আজকে আর অর্ডার করা হয়নি, আজকে দেখো 5টা রোল অর্ডার করা হয়েছে। তো এখন সবাই মিলে কিন্তু আমরা এখন এগ রোল খাবো।
তো সবাইকে রোল দেওয়া হয়ে গেছে, আর এটা হলো আমার, তো এখন আমি এটাই খাচ্ছি। আর আমার চোখটাকে কিন্তু সবাই একটু অ্যাভয়েড করো, কারণ আমার চোখে যেটা হয়েছিল সেটা কিন্তু এখনো কমেনি, মানে আস্তে আস্তে কমছে কিন্তু অনেকটাই রয়েছে। আর রোলটাও কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছে।
তো গাইজ এখন কিন্তু আমরা সবাই মিলে চলে এসেছি গেম চ্যালেঞ্জের ভিডিও করতে। আর আজকে কিন্তু আমাদের সাথে রয়েছে নতুন সদস্য পেখম, তাই না মাম্মা?
আমার দাদা
আজকে আমাদের সাথে পেখমও খেলবে।
আমাদের
তুমি খেলবে মাম্মা আমাদের সাথে?
একদম খেলবে। ও সুন্দর সুন্দর
আর হ্যাঁ, আজকে
ফ্লিপ করবে
সুন্দর ছোট বোতল দিয়ে ফ্লিপ করা হবে।
ফ্লিপ করবে, বোতল ফ্লিপ করবে। আরো একটা সারপ্রাইজ আছে, কি বলতো, মানে আজকে কিন্তু এটা মানে টেবিলটা উদ্বোধন করা হবে, মানে টেবিলটা বানানোর পরে কিন্তু আজকেই ফার্স্ট গেম চ্যালেঞ্জের ভিডিও করা হবে, বলো না, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, আজকেই প্রথম।
মানে আজকের দিনটা আমাদের কাছে অনেক স্পেশাল দিন, মানে মাম্মামও এসেছে আর তার সাথে কিন্তু টেবিলটা আজকে উদ্বোধন করা
আজকেই প্রথম, খুব মজা। দেখো তোমরা
নতুন টেবিলের
হবে।
দেখো,
সাথে নতুন সদস্য,
এই দেখো হাত ধরেছে,
হাত ধরেছে,
নতুন সদস্যের সাথে নতুন
হাত ধরেছে, খেলবে খেলবে।
খেলবে তুমি?
সদস্য আজকে গেম খেলবে।
এই যে আমরা জিতে নেবো, এই যে এইগুলো দেখো।
হ্যাঁ,
আর আজকের থিম কি বলতো গেমের, এই দেখো এখানে রয়েছে প্রচুর সারপ্রাইজ গিফট।
খেলবে।
তো এই গেমটার নাম কি সেটা এখন অব্দি আমি জানি না, সেটা ওর পাপা জানে যে এই গেমটার নাম কি দেবে। এই যে পাপাও চলে এসেছে।
একদম একদম।
এই যে পাপা, পাপা এসেছে।
এই যে চলো বাবা, কি করছো? নিয়ে এসছি তো বোতল,
হ্যাঁ,
এই যে ও বাবা, আবার দাদা নেমেছে,
হবে ফিলিপ এইখানে। আর সব থেকে বেস্ট ফিলিপ কে করবে?
পেখম পেখম, ওর
বেগম।
পেখম করবে,
জামা সব উঠিয়ে দিচ্ছে, খুলে দিচ্ছে।
আজকে আমার দাদা ভাই করবে।
জামা তুলে দিচ্ছে, পেখম করবে, ফ্লিপ,
হ্যাঁ, আমার দাদা ভাই ফ্লিপ করবে এখন, ঠিক আছে?
পেখম করবে, ফ্লিপ।
তুই ফ্লিপ করবে মাম্মা?
হ্যাঁ হ্যাঁ, আমার দাদা
ধরো বোতল,
ফ্লিপ করবে?
করবে, আমার দাদা
হ্যাঁ ধরো, এই যে বোতল
বোতল দিয়ে বোতল ধরেছে।
ভাই,
হ্যাঁ, বোতল ধরেছে, দেখো ফ্লিপ
ধরেছে,
হ্যাঁ, চিন্টু ভাই করবে।
করবে। তুমি বোতল ধরেছে, ফ্লিপ করবে।
হ্যাঁ
বোতল ধরে একদম।
হ্যাঁ,
তো তুমি একটুখানি বলো যে এই থিমটার মানে কি নাম রেখেছো আজকে, আমরা জানি না এখনো।
এই এটা হচ্ছে গিয়ে স্পেশাল একদম রোল ক্লথ, এর মধ্যে আছে রোল,
বলো বলো কি রেখেছি
ক্লাব,
বাহ,
হ্যাঁ স্পেশাল ক্লথ।
হ্যাঁ সেটা তো সারপ্রাইজ, সেটা হচ্ছে
কি ক্লথ সে তো দেখা যাবে একমাত্র, হ্যাঁ সেটা তো গেমিং এ গিয়েই দেখা যাবে।
গেম করার পরেই বোঝা যাবে।
দেখা যাবে,
এখনো আমরাও জানি না কি রোল আছে, তাই তো?
ইয়েস।
ঠিক আছে,
তো আমরা
গেম হবে তবে
একদম লাস্ট আজকে একদম বোতল ফ্লিপ।
বোতল ফ্লিপ করবো আর জিতে নেবো।
কেউ নিতে পারবে না।
ইয়ে!
জিতে দিয়েছে মাম্মা,
দেখো আমার কিন্তু প্রথমটাই হয়ে গেল, দেখেছো?
সুন্দর
মাম্মা জিতে
দেখো
সুন্দর
দিয়েছে,
ঠিক আছে, ঠিক আছে,
এইবার আর নয়,
মজা।
ঠিক
দিয়েছে।
ঠিক আছে?
আছে।
তো চলো এখন আমরা সবাই মিলে গেম চ্যালেঞ্জের ভিডিও করবো। সবাইকে Tata, bye
টাটা।
tata.
By.